বর যেহেতু মিষ্টি খাবার পছন্দ করে, তার জন্য তাকে কিছু না কিছু বানিয়ে দিতে হয়। তার সাথে আজ আমার পছন্দের খাবার বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
আমিও
আপনাদের দুয়ায় ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
জি
যদিও বা আমার কণ্ঠের অবস্থা খুবই বেশি খারাপ, ভয়েস দিতে গিয়ে আমার কণ্ঠ হয়তো বুঝতেই পারছেন কেমন, তারপরেও তো ভয়েস দিতে হবে। তো বরের পায়েস বানাচ্ছিলাম আর আমি ভাবলাম আজকে একটু হালিম বানা যাক। তো আমি হালিমের জন্য প্রথমে পানিটা গরম করে হালিমের যে শস্যটা থাকে সেটা ভিজিয়ে দিই, আর অন্য পাত্রে আমি দুধও বসাই দিই। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি রাইস কুকারে পায়েসটা বানাই, কারণ আমার জানি না রাইস কুকারে একবারে পারফেক্ট হয়, এজন্য আমি রাইস কুকারই বানাই।
কেন
জানি না আপনারা সেটা কিভাবে নেন, আমার সুবিধার্থে আমি কাজটা করি।
তো
তারপরে দুধটা যখন ফুটে যায় তখন আমি সেখানে চালগুলো দিয়ে দিই। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে আমার শাশুড়ির টিপস, চালটা ভিজিয়ে রাখলে নাকি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, খেতেও নাকি খুব ভালো লাগে। তো সত্যি তাই, তো আমার শাশুড়ির কথা মতোই এভাবেই করেছিলাম।
আমি
আর এখানে আমার মাংসটাও ভিজে গিয়েছে, তো পেঁয়াজগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছিলাম। ভেজে মশলা দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষে নিই, কারণ মশলা কষানোর ওপর কিন্তু খাবারের গুণাগুণটা মনে হয় ঠিক হয়। তো যা হোক, আমি মাংসটা সুন্দর করে একেবারে মাখা মাখা করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। তো আপনাদের দেখাচ্ছিলাম যে বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন, যদিও বা ফোনে মনে হচ্ছে আস্তে আস্তে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু না, অনেক জোরেই হচ্ছিল। কিন্তু সেদিন কোনো বাতাস বা ঝড় ছিল না, স্বাভাবিকভাবে বৃষ্টি হচ্ছিল।
না
তো আমি বৃষ্টি দেখতে দেখতে এদিকে দেখি আমার পায়েসের চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো সেখানে আমি খেজুরের গুড়টা দিয়ে দিই, যেহেতু খেজুরের গুড় আমার পছন্দ করে পায়েস, তো সেহেতু আমি খেজুরের গুড় দিয়ে রান্না করি। তো খেজুরের গুড়টা দেওয়ার পরে আমি আর কিছুটা দুধ নেড়ে চুড়ে আমি চুলাটা বন্ধ করে দিই। আর এদিকে আমার মাংস কষাটা দেখুন কতটা স্পাইসি হয়েছে আর কতটা কালারটা সুন্দর হয়েছে। কষা হয়ে গেলে আমি এদিকে হালুটা দিয়ে দিই। তো বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াই, কারণ প্রপারলি সিদ্ধ না হলে তো ভালো লাগবে না। তো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি খুব লো আছে জাল। তো আমার সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দিই। এদিকে আমার ক্লাসেরও সময় হয়ে গিয়েছিল, তারপরও তাড়াহুড়ো করে আমি এটা পরিবেশন করে দিচ্ছিলাম লাবিবের বাবাকে। দেখুন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন যে আমার রাইস আর হালিম রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমি যা হোক, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো
আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন আর একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।